প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তোমাদের প্রিয় সবুজ ভাইয়া ধারাবাহিকভাবে যে আমি সাধারণ গণিত এবং উচ্চতর গণিতে সকল অঙ্কগুলো করে দিচ্ছি, এখানে যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং এই অঙ্কের মাঝে কোন অঙ্কটি পরীক্ষায় আসবে এটা আমি অবশ্যই বলে দিব। কেন, বিগত 12 বছর ধরে আমি পড়াচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে তোমাদের যে অঙ্কটা দিব ইনশাআল্লাহ সেই অঙ্কটাই আসবে। আমি স্পষ্টভাবে তোমাদের বলে দিচ্ছি, যেই অঙ্কটার কথা বলবো সেই অঙ্কটাই আসবে ইনশাআল্লাহ। তো আসুন কথা না বলে আমরা ক্লাসটি শুরু করি। আমার ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আলোচনা করবো উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি যে 55 পৃষ্ঠায় সরল করো যে কাজটা রয়েছে সেই কাজগুলো নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করবো। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই উচ্চতর গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও ডিসক্রিপশনে লিংক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। দেখো আমাদের এখানে কাজে ক নম্বরে যে ম্যাথটা দেওয়া আছে, চলো আমরা এই ম্যাথটাকে সলভ করবো যে কিভাবে আমরা এই টাইপের সরল যদি করতে বলে কিভাবে আমরা এগুলো করতে পারি। দেখো আমি অলরেডি এই ম্যাথটাকে এখানে উঠিয়ে রেখেছি। দেখো তো আমাদের এখানে কি আছে যে b plus c by a minus b into a minus c, আবার c plus a by b minus c into হচ্ছে b minus a plus a plus b by হচ্ছে c minus a into কত a minus b। দেখো আমরা কিন্তু এখানে এই যে a b c এগুলো কিন্তু হচ্ছে চক্রক্রমিক রাশি, কেননা আমরা কি জানি যে সবসময় এগুলো কি হয় a minus b, তারপর হচ্ছে b minus c, তারপর হচ্ছে c minus a, অর্থাৎ এইভাবে চক্রাক্রমে তোমার এগুলো আসে। কখনো তোমার হচ্ছে এই যে b minus a হবে না, বা c minus b হবে না, বা a minus c হবে না, অর্থাৎ এগুলো সবসময় কিন্তু এরকম চক্রক্রমে কিন্তু আসতে থাকবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে দেখো আমরা এই ম্যাথটাকে তাহলে কিভাবে সলভ করতে পারবো এবার। তাহলে আমাদের দেখো উপরে এই যে b plus c তো আমাদের আছে, এবার দেখো a minus কখনো কি হবে না c হবে না, অর্থাৎ c minus কি হবে a হবে। দেখো সবসময় কি হয় c minus a হবে। তাহলে এই কাজটা করার জন্য আমরা কি করবো, এটা থেকে মাইনাস কমন নেবো, তাহলে মাইনাসকে সামনে রাখলাম, তাহলে a minus b আমার সেম থাকবে, আর মাইনাস কমন নেওয়ার কারণে এখানে কি হবে c minus কত a, আবার এখানে হচ্ছে প্লাস, উপরে দেখো যে c plus a তো আমার আছে, তাহলে একইভাবে আমরা এখানে কি লিখবো যে b minus c, এই দুটো থেকে যদি মাইনাস কমন নেই তাহলে আমাদের কি হবে মাইনাস a minus কত b। ঠিক একইভাবে পরেরটার ক্ষেত্রে এখানে a plus b তো আমার আছে, তাহলে আমরা এখানে কি লিখবো যে c minus কত a, R c minus b হয় না, মূলত হচ্ছে b minus কি হবে c হবে, আর এটা থেকে মাইনাস কমন নিয়ে একদম সামনে লিখে রাখলাম, ঠিক আছে। এবার আমরা কি করবো লসাগু করবো। তাহলে লসাগু করার জন্য আমরা কি করব, তাহলে একটা দাঁড়িয়ে দিব। দেখো যে মাইনাস মাইনাস আর মাইনাস, তিনটা মাইনাসকে তুমি যদি গুণ করে দাও তাহলে মাইনাস মাইনাস প্লাস, আবার প্লাস মাইনাস মাইনাস, তার মানে এখানে আমরা কি পাবো একটা হচ্ছে মাইনাস। তারপর এখানে একটা a minus b আর এই যে a minus b, তার মানে দুটার মধ্যে আমি একটা নিলাম, তাহলে a minus b। আবার দেখো এখানে b minus c, আবার হচ্ছে এখানে b minus c, আবার একটা নিলাম, তাহলে b minus কত c, তাহলে এখানে c minus a আর এখানে একটা c minus a, তার মানে এখানে আমরা c minus a দিয়ে দিলাম, ওকে। তাহলে এইবার আমাদের কাজ হবে তুমি হচ্ছে minus a minus b into c minus a দ্বারা তুমি যদি এখানে একে যদি ভাগ করে দাও তাহলে মাইনাস মাইনাস কাটা, a minus b কাটা, c minus আবার a কাটা, তাহলে এখানে কি থাকবে বলো তো b minus c, তাহলে b minus c দ্বারা উপরে এটার সাথে গুণ হয়ে যাবে, তার মানে কি হবে যে b plus c into হবে কি b minus হচ্ছে c, আবার হচ্ছে প্লাস।
ঠিক একইভাবে তুমি যদি এইটা দ্বারা যদি একে ভাগ করো তাহলে মাইনাস মাইনাস কাটা, বি মাইনাস সি কাটা, এ মাইনাস বি কাটা, তার মানে এখানে থাকবে কি সি মাইনাস এ, তার সাথে তুমি এটাকে গুণ করো, তার মানে কি হবে যে সি প্লাস এ ইন্টু কি হবে সি মাইনাস এ। ওকে, তারপরে আমাদের দেখো আমরা যদি এটা দ্বারা একইভাবে আমরা যদি ভাগ করি তাহলে মাইনাস মাইনাস আমার cancel, C minus A cancel, B minus C cancel, থাকবে কি এ মাইনাস বি। সেটা যদি তুমি এ প্লাস বির সাথে গুণ করো তার মানে কি হবে এ প্লাস বি ইন্টু কি হবে এ মাইনাস হবে আমার বি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা হরকে কি রাখবো, সেম রাখবো, অর্থাৎ হরের কোনো কি করবো না, পরিবর্তন করব না। তাহলে এখানে মাইনাস এ মাইনাস বি, তারপর হচ্ছে বি মাইনাস কত সি, সি মাইনাস হচ্ছে কত এ, হরকে আমরা সেম রাখলাম। এবার দেখো যে B plus C into B minus C, তার মানে কি এটা স্কয়ার মানে বি স্কয়ার, মানে হচ্ছে যে বি স্কয়ার মাইনাস কি হবে সি স্কয়ার। একইভাবে দেখো যে C plus A into C minus A, তার মানে কি হবে সি স্কয়ার মাইনাস কত এ স্কয়ার। তারপর এটা A plus B into A minus B, তার মানে কি হবে এ স্কয়ার মাইনাস কত বি স্কয়ার। তাহলে আমরা সূত্র দিয়ে দিলাম। ওকে, এবার দেখো তো এই যে মাইনাস আর প্লাস কাটা, আবার মাইনাস আর হচ্ছে এখানে প্লাস কাটা, প্লাস আর মাইনাস কাটা, তারপর উপরে আমাদের কি থাকতেছে বলতো, উপরে আমাদের থাকতেছে মূলত হচ্ছে জিরো, আর নিচে কি থাকতেছে এই যে minus A minus B into B minus C, তারপরে এখানে আছে কি সি মাইনাস এ। তার মানে উপরে যদি জিরো থাকে তুমি কোনো কিছু দ্বারা ভাগ করলে সেটা কি হবে অ্যান্সার জিরো হবে, তার মানে এটা অ্যান্সার কিন্তু জিরো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা একইভাবে এখন হচ্ছে খ নম্বরটা দেখবো, যে দেখো এখানে আমাদের হচ্ছে খ নম্বরটা আমরা কিভাবে এখন সলভ করতে পারবো। চলো আমরা এখন খ নম্বরের সমাধানটা দেখি। দেখো আমি খ নম্বরটা অলরেডি এখানে উঠিয়ে রেখেছি। একইভাবে আমাদের কাজ হবে যে এখানে যে এ মাইনাস সি থেকে মাইনাস কমন নেওয়া, আবার হচ্ছে বি মাইনাস এ থেকে মাইনাস কমন নেওয়া, আবার হচ্ছে সি মাইনাস বি থেকে মাইনাস কমন নেওয়া, আমরা এগুলোকে কি করবো সাজিয়ে লিখবো। তার মানে কি আমরা কি করতে পারি, তাহলে উপরে এই যে এ কিউব মাইনাস ওয়ান এটা আমরা সেম রাখলাম, তাহলে নিচে হচ্ছে দেখো এই যে এ মাইনাস বি তো আমার আছে, আর এটা থেকে মাইনাস কমন নিলে আমার কি হবে সি মাইনাস কত এ, তাহলে মাইনাসটাকে সামনে দিলাম, আবার প্লাস এখানে কত বি কিউব মাইনাস কত ওয়ান, এখানে হচ্ছে বি মাইনাস সিটাকে সেম রাখে, এখানে মাইনাস কমন নিলে কি হবে এ মাইনাস বি, সেই মাইনাসটাকে আমরা সামনে দিয়ে দিলাম, প্লাস এখানে কত যে সি কিউব মাইনাস কত ওয়ান, আর এখানে সি মাইনাস এ কে সেম রেখে আমরা কি করবো এটা থেকে মাইনাস কমন নিলে বি মাইনাস কি হবে সি হবে, সেই মাইনাসটাকে সামনে দিয়ে দেবো। একইভাবে আমরা কি করবো এগুলোর মধ্যে এখন কি করবো লসাগু করবো। তাহলে লসাগু করার জন্য আমাদের কি করতে হবে, একটা দাঁড়িয়ে দিব, দিয়ে দেখো যে মাইনাস মাইনাস মাইনাস, অর্থাৎ তিনটা মাইনাসে তুমি যদি গুণ করো তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আবার প্লাস মাইনাসে কি হবে আমাদের একইভাবে এখানে একটা মাইনাস চলে আসবে। ওকে, তাহলে এখানে এ মাইনাস বি আর কত এ মাইনাস বি, তাহলে দুটোর মধ্যে একটা, অর্থাৎ এ মাইনাস বি নিয়ে নিলাম, বি মাইনাস সি, এখানে বি মাইনাস সি, তাহলে দুটোর মধ্যে আবারও একটা, তাহলে এখানে হচ্ছে সি মাইনাস এ, এখানে হচ্ছে সি মাইনাস এ, তার মানে একটা নিয়ে নেবো, তাহলে সি মাইনাস কত আমরা এ, তাহলে এতটুকু পাই। এবার আমাদের কি কাজ হবে বলতো, এই যে এইটা দ্বারা আমরা এই যে প্রথম অংশটা এই হর দ্বারা যদি একে ভাগ করি তাহলে মাইনাস মাইনাস আমার কাটা, এ মাইনাস বি কাটা, সি মাইনাস এ কাটা, থাকে কি বি মাইনাস সি, তার মানে বি মাইনাস সি দ্বারা যদি তুমি এ কিউব মাইনাস ওয়ান কে গুণ করো তাহলে কি হবে A cube minus one into হবে মূলত হচ্ছে বি মাইনাস কত সি।
একইভাবে তাহলে এখানে কি থাকবে যে বি কিউব মাইনাস কত ওয়ান, তাহলে এখানে তুমি যদি ভাগ করো মাইনাস মাইনাস কাটা, বি মাইনাস সি কাটা, এ মাইনাস আমার বি কাটা, থাকবে মূলত হচ্ছে সি মাইনাস এ। তাহলে এখানে আমাদের থাকবে সি মাইনাস এ, আবার হচ্ছে প্লাস, তুমি এখানে তো সি কিউব মাইনাস ওয়ান তো আমার আছে। এবার কি হবে, তুমি যদি এই minus minus cancel, C minus A cancel, B minus C cancel, তাহলে এখানে থাকবে মূলত হচ্ছে এ মাইনাস কত বি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কাজ কি হবে দেখো তো, এইবার কাজ হবে আমরা একইভাবে এ হরকে একদম সেম রাখবো, তাহলে A minus B, B minus C, তারপর হচ্ছে সি মাইনাস কত এ। ওকে, এইবার আমরা কি করবো যে বি মাইনাস সি দ্বারা কাকে গুণ করবো, এ কিউবকে। তাহলে কি হবে বলতো, এই যে A cube into B minus C, আগে কিউব গুলোকে লিখবো, আবার তুমি হচ্ছে যে সি মাইনাস এ দ্বারা বি কিউবকে লেখো, তো তাহলে কি হবে বি কিউব ইন্টু হচ্ছে সি মাইনাস কত এ। আবার তুমি হচ্ছে এ মাইনাস বি দ্বারা সি কিউবকে গুণ করো, তো কি হবে, তাহলে যে সি কিউব কি হবে এ মাইনাস বি। তারপর আমরা কি করব, এই যে মাইনাস আমার কি, এই যে তুমি কি দ্বারা বলো তো, এই যে মাইনাস ওয়ান দ্বারা যদি তুমি যদি হচ্ছে বি মাইনাস সি কে যদি গুণ করে দাও তাহলে কি হবে বলো তো, minus B plus minus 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 plus C. আবার তুমি হচ্ছে এই যে সি মাইনাস এ দ্বারা মাইনাস ওয়ান কে গুণ করো তাহলে কি হবে, প্লাস মাইনাস মাইনাস সি, আবার মাইনাস মাইনাস প্লাস কত হবে আমার এ হবে। একইভাবে তুমি এই যে এ মাইনাস বি দ্বারা মাইনাস ওয়ান কে গুণ করলে কি হবে, মাইনাস এ মাইনাস মাইনাস এ প্লাস কত আমার বি হবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা যদি এবার কেটে দিই এখান থেকে, তাহলে এই যে আমার প্লাস মাইনাস কাটা, তাহলে এখানে প্লাস আর মাইনাস কাটা, প্লাস মাইনাস কাটা। এইবার দেখো আমার কিন্তু এতটুকু একটা সূত্র পড়ে গেছে, মূলত কি সূত্র, J cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B. এর পরিবর্তে আমরা কি লিখতে পারি দেখো তো, এই যে আমরা এই সূত্রটা দিয়ে দিব, তাহলে A cube into B minus C, B cube into C minus A, C cube into A minus B পরিবর্তে লিখতে পারবো যে minus A minus B into B minus C into C minus A plus কত A plus B plus C. অর্থাৎ আমরা কি করব, এই এতটুকুর পরিবর্তে এই মানটাকে এখন আমরা কি করবো বসাই দেবো, অর্থাৎ এই মানটা বসাই দেবো। তো চলো আমরা এই মানটা যদি একটু বসাই দিই, তাহলে আমরা এখন কি করব, এই এতটুকুর পরিবর্তে মানটাকে বসাই দেবো। আমাদের মানটা কি ছিল যে minus A minus B, B minus C, C minus কত এ, তারপরে কি ছিল যে এ প্লাস বি প্লাস কত সি। জাস্ট আমরা কি করলাম, এই মানটাকে জাস্ট এখানে খালি বসাই দিলাম, এই মানটাকে একটু বসাই দিলাম। ওকে, তারপরে দেখো এই যে প্লাস তো আমার সবকিছু কাটা গেলে এখানে তো এদিকে শূন্য থাকে, আর নিচে তো আমার হর যা আছে সব তো সেম থাকবে। তাহলে minus A minus B, B minus C, তারপরে হচ্ছে সি মাইনাস কত এ। ওকে, তাহলে এইবার দেখো আমাদের তো এখানে তো এই যে প্লাস জিরো তো কোনো দামই নাই, তাহলে এটা কি, তাহলে আমরা যদি কি করি প্লাস জিরোকে যদি বাদ দিয়ে দিই তাহলে মাইনাস কি হবে এ মাইনাস বি, আবার হচ্ছে বি মাইনাস সি, আবার হচ্ছে কত সি মাইনাস এ ইন্টু তাহলে এ প্লাস বি প্লাস কত সি, আর নিচে কি থাকবে বলতো, মাইনাস এ মাইনাস বি, এখানে হচ্ছে বি মাইনাস সি, আর হচ্ছে কত সি মাইনাস এ। তাহলে দেখো এখানে আমার ক্যান্সেল যাচ্ছে, এই যে মাইনাস মাইনাস ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, তাহলে এগুলো তো সব ক্যান্সেল হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে থাকতেছে কি বলতো, শুধুমাত্র A plus B plus C. তাহলে আমাদের মূলত হচ্ছে A plus B plus C. তাহলে নির্ণয় আমাদের মান কি হবে বলতো, এই নির্ণয় মানই হবে বা নির্ণয় সরলই হবে মূলত হচ্ছে A plus B plus C. তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে গ ঘ অর্থাৎ এই তিনটে ম্যাথ নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।